আগে যে অফিসে এক লাখ টাকা ঘুষ চলতো, এখন নাকি সেই অফিসে পাঁচ লাখ টাকা ঘুষ চলে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এক বক্তব্যে এমনই কথা বলেছেন। তারা নাকি এক বড় ব্যবসায়ী তাকে বলেছে যে আগে যেখানে এক লাখ টাকা ঘুষ দেওয়া লাগতো, সেই অফিসেই পাঁচ লাখ টাকা ঘুষ দিতে হয়। এখন প্রশ্ন হলো, ওই ব্যক্তি যদি মিথ্যা বলে দলটির মহাসচিবের কাছে, তাহলে আমি বলবো ওই ব্যক্তি মহাসচিবের কাছে ভালো সাজার জন্য এটা বলছে। আর যদি সত্যি সত্যি বলে থাকে, তাহলে আমি বলতে চাই, এত ত্যাগ, কষ্ট ও লাশের বিনিময় যে নতুন বাংলাদেশ পাইলাম, সেই বাংলাদেশ বানিয়ে কি লাভ হলো আমাদের? কিসের কারণে এমন হচ্ছে? যে চেয়ার, ওই চেয়ারের দোষ না চেয়ারের বসা ব্যক্তির চরিত্রের দোষ? এভাবে যদি চলতে থাকে অফিসগুলোতে, সাধারণ জনগণের কি হবে? আমরা কি তাহলে এখনো মানুষ হতে পারিনি? দর্শক, প্রশ্ন রইল আপনাদের কাছে। আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।